ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে পুনরায় একটা নতুন টপিকের উপরে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব যে পোলট্রির সার এবং গোবর সার কোনটা বেস্ট সার। তো পোলট্রির সার আর গোবর সার দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে জানবো যে এই পোলট্রি সার ভালো না আপনার গোবর সার ভালো, এবং এইগুলোর মধ্যে কি কি পুষ্টি উপাদান বর্তমান রয়েছে, কিভাবে এগুলো তৈরি হয়, হ্যাঁ, এগুলোর ক্ষতি আছে কিনা, কোনো রকম খারাপ গুণ আছে কিনা, কোনো ভালো গুণ কি কি রয়েছে, কোন কোন পুষ্টি উপাদান এর মধ্যে রয়েছে, কখন ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, হ্যাঁ, তো ডিটেলস আমরা এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব। ফ্রেন্ডস, ভিডিওটা A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা জানবো যে পোলট্রি সার মূলত জিনিসটা কী। পোলট্রি অর্থাৎ যে সমস্ত পোলট্রি ফার্মগুলো রয়েছে যেখানে মুরগি, হাঁস, হ্যাঁ, ব্রয়লার ইত্যাদি চাষ হয়ে থাকে, সেখানে মূলত কি হয়, পোলট্রি, হাঁস, মুরগি এদেরকে থাকার জন্য এক ধরনের বেড তৈরি করা হয়। সেই বেডের মধ্যে কী কী দেওয়া হয়, খড়কুটো হতে পারে, ধানের বা গমের তুষ হতে পারে, অথবা কাঠের গুঁড়ো হতে পারে, যেগুলো দিয়ে এদের বেড তৈরি করা হয়। এবং এই হাঁস মুরগি এরা বা এই পোলট্রি পাখিগুলো এখানে বাস করার ফলে এইখানেই তারা মলমূত্র ত্যাগ করতে থাকে। তো একটা টাইম, হ্যাঁ, সেই পোলট্রিগুলো বড় হয়ে গেলে তাদেরকে বিক্রি করে দেওয়া হয় এবং সেই অবশিষ্ট অংশগুলোকে তুলে নিয়ে একটা জায়গাতে গাদ করে রাখা হয়। এটাই হলো পোলট্রি লিটার বা পোলট্রি সার। তো ফ্রেন্ডস, এই পোলট্রি সার এটাকে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে এখান থেকে তুলে নিয়ে এসে জমিতে ফেলবো না। এটা কিন্তু অনেকে করেন, যে সদ্য পোলট্রি ফার্ম থেকে বেরিয়ে এসছে পোলট্রির লিটারটা, সঙ্গে সঙ্গে সেটাকে এসে আপনি আপনার জমিতে ফেলে দিলেন। এটা কিন্তু একটা খারাপ প্রভাব ফেলতে পারে আপনার জমির মাটির উপরে। তো ফ্রেন্ডস, যদিও এই পোলট্রি সার 100% অর্গ্যানিক সার, তবুও কিন্তু আমাদেরকে কয়েকটা বিশেষ বিশেষ বিধি মেনে অবশ্যই চলতে হবে। তা না হলে কিন্তু এর কিছু ভালো গুণও আছে, সঙ্গে সঙ্গে কিছু খারাপ গুণও আপনি দেখতে পাবেন। পোলট্রির সার বা পোলট্রি লিটারের মধ্যে কী কী রয়েছে? মূলত যে প্রধান তিনটি উপাদান নাইট্রোজেন, ফসফেট, পটাশ, তার সঙ্গে রয়েছে ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, সালফার রয়েছে, হ্যাঁ, এবং অন্যান্য অনুখাদ্যগুলো যেমন ধরুন আপনার জিঙ্ক, কপার রয়েছে, সঙ্গে আপনার বোরন রয়েছে, হ্যাঁ, ম্যাঙ্গানিজ রয়েছে, বা মলিবডেনামও কিছু কিছু এর সঙ্গে থাকে। তো এমনকি মানে মূলত বলতে গেলে যত রকমের পুষ্টি উপাদানগুলো গাছেদের প্রয়োজন হয় তার ম্যাক্সিমামটা এর মধ্যে থাকে। এবার যেহেতু এটা ওই আপনার খড়কুটো বলুন বা ধান বা গমের তুষ, কাঠের গুঁড়ো দিয়ে এর বেডটাকে তৈরি করা হয়, তো তার মধ্যে সেই উপাদানগুলো মূলত থেকে থাকে, তার সঙ্গে প্রাণীদের ওই বিষ্ঠা এবং মূত্র, তার মধ্যে থাকা যাবতীয় উপাদানগুলো কিন্তু প্রেজেন্ট রয়েছে। এই পোলট্রির সারকে আমরা কিভাবে ব্যবহার করলে আমরা 100% বেস্ট রেজাল্ট পেতে পারবো? পোলট্রি সারকে আপনি সঙ্গে সঙ্গে ফার্ম থেকে নিয়ে গিয়ে জমিতে ফেলবেন না, মূলত সেটাকে একটা জায়গাতে গাদ করে রাখবেন। সেটা 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে। 1 বছর যদি আপনি সেটাকে রাখতে পারেন সেটা হবে সবথেকে ভালো পোলট্রির সার। দেখবেন একটা সময় ওই এক বছর রাখা ওই সারটা কী হবে, ভিতরে পচে গিয়ে ওগুলো কালো কালো আকার ধারণ করবে বা ছাইয়ের মতো হয়ে যাবে, ভুরভুরে হয়ে যাবে, যার ফলে সেটা মাটিতে দেওয়া মাত্রই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেই ফসলে কাজ পাবো। কিন্তু আপনি যদি সঙ্গে সঙ্গে ফার্ম থেকে বের করে নিয়ে গিয়ে আপনি জমিতে ফেলে দেন, তাহলে কিন্তু জমির মাটি গরম হয়ে যাবে। এর কিন্তু কিছু খারাপ প্রভাব হচ্ছে এটাই, মাটি গরম হয়ে যেতে পারে। মাটি গরম হয়ে গেলে কী হবে, ফসলের ক্ষতি হতে পারে। তাই আমরা মূলত বিশেষ একটা টাইমে আমরা এই পোলট্রির সারকে জমিতে প্রয়োগ করব, সেই টাইমটা আমাদেরকে জানতে হবে। এবং পাশাপাশি দেখা গেছে যদি আমরা পোলট্রি সারকে সঙ্গে সঙ্গে জমিতে নিয়ে গিয়ে দিয়ে দিই, তাহলে কিন্তু সেই ফসল সেই পোলট্রির সারটাকে পুরোটা নিতে পারবে না। কারণ ওটা জমিতে ফেলবেন, জমিতে আবার ওটা পচতে টাইম লাগবে, তারপর কিন্তু সেটা অন্য বা পরের ফসলে দেখা যাবে ওই সারটা কাজে লাগবে। এবার আমরা জানবো যে এই পোলট্রি সারের কী কী খারাপ গুণ, নেগেটিভ এফেক্ট রয়েছে। পোলট্রি সার মূলত যেমন ধরুন ধান জমিতে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন চাষ দেওয়ার আগে, সেক্ষেত্রে কিন্তু আপনার ধান গাছ অতিরিক্ত লম্বা হয়ে গিয়ে লজিং হতে পারে বা পড়ে যেতে পারে। যেমন ধরুন বিশেষ করে দেখেছি আমরা গোবিন্দভোগ ধানের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি দেখা যায়। তাই আমরা যে কোনো জমিতে যখন আমরা পোলট্রির সার প্রয়োগ করব, তখন সেই জমিতে আমরা ইউরিয়া জাতীয় বা নাইট্রোজেন জাতীয় সারের পরিমাণটা কমিয়ে দেব, তাহলে আর পরবর্তী ওই লজিংয়ের প্রবলেমটা আর আসবে না। তার পাশাপাশি বলেছি যে একটা নির্দিষ্ট টাইম বা সময় আমাদেরকে কিন্তু এই পোলট্রি সারকে জমিতে প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে যে সবথেকে ভালো সময় হচ্ছে গ্রীষ্মকাল বা গরমকাল। মোটামুটি এপ্রিল মে মাসে আপনি কিন্তু জমিতে এটাকে প্রয়োগ করলে এটা বেস্ট রেজাল্ট আপনাকে দেবে। কারণ এই সময় প্রয়োগ করলে জমিতে আপনি চাষ দিয়ে এটাকে ফেলে রেখে দিলেন, তাহলে কোনো রকম ফসল আপনি সেখানে বা বপন বা রোপণ করলেন না। হ্যাঁ, মোটামুটি এক মাস যদি এটা অন্ততপক্ষে পড়ে থাকে চাষ দেওয়া অবস্থায়, তাহলে এর বিষক্রিয়াটা নষ্ট হয়ে যাবে, মাটি হিট হবে না, ফসলের কোনো রকম ক্ষতি হবে না বা পরবর্তী লজিংয়ের প্রবলেমটা কিন্তু আর দেখা যাবে না। আর সঙ্গে সঙ্গে যদি আপনি এটাকে দিয়ে চাষ দিয়ে যদি কোনো ফসল বপন বা রোপণ করে দেন, সেক্ষেত্রে অতিরিক্ত নাইট্রোজেনের জন্য কিন্তু গাছ অতিরিক্ত লম্বা হয়ে যেতে পারে। আর আপনি যদি এই পোলট্রির সারের 200% পর্যন্ত যদি আপনি ফল পেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে পোলট্রির সার এবং গোবর সার সমপরিমাণ মিশিয়ে আপনাকে 6 মাস ফেলে রাখতে হবে। ফেলে রেখে সেই সারটাকে আপনি কিন্তু জমিতে ব্যবহার করবেন, সেটা হবে 200% আপনাকে উপকার দেবে এই জৈব সারের। এবার আমরা আলোচনা করব যে গোবর সার সম্পর্কে। গোবর সার সম্পর্কে আমরা বলার কিছু নেই, সবাই জানেন যে বাড়িতে যে সমস্ত পোষ্য প্রাণীগুলো বা গবাদি পশুগুলো রয়েছে, ছাগল হোক গরু হোক, হ্যাঁ, যাদের মূলত যে এরা কি করে, এরা খড় কুটো ইত্যাদি খেয়ে এদের জীবন ধারণ করে। সবজির খোসা থেকে শুরু করে, হ্যাঁ, ফলের খোসা থেকে শুরু করে এগুলো এরা গাছগাছালি খেয়ে বা লতাপাতা খেয়ে জীবন ধারণ করে। এদের যে বিষ্ঠা বা গোবর, যেটা পরবর্তী ক্ষেত্রে আমরা একটা জায়গাতে সঞ্চয় করে রেখে গোবর সার তৈরি করছি, তো এর মধ্যে অনেক কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে। আমি আপনি তো বলবেন যে পোলট্রি সার গোবর সার দুটোর মধ্যে তফাৎ আগেই আমরা এই নিয়ে আলোচনা করেছি। তো এই যে তফাৎটা বলতে এখানে কি হয়, পোলট্রি সারে আপনি এই জিনিসটা পাবেন না। কি গোবর সার, গবাদি পশুরা যখন কোনো খাদ্য খেয়ে তারা সেটাকে পাচন করে বা হজম করার চেষ্টা করে, তাদের পাকস্থলীর মধ্যে অনেক উপকারী ব্যাকটেরিয়া থাকে, যে ব্যাকটেরিয়াগুলো সেই খাদ্য অংশগুলোকে পাচন করতে সাহায্য করে এবং সেই খাবারটা যখন তারা পাচন করে গোবর হিসেবে তারা ত্যাগ করে, তার মধ্যে সেই উপকারী ব্যাকটেরিয়াগুলো কিন্তু অনেক পরিমাণ থেকে যায়। হ্যাঁ, এবং তাদের শরীরে থাকা যে এনজাইম বা উৎসেচক যার দ্বারা খাবারটাকে তারা হজম করে, এনজাইমের অংশগুলোও কিন্তু এই গোবরের মধ্যে বর্তমান থাকার ফলে সহজে সেই গোবরটা পাচিত হয়ে গিয়ে সুন্দর একটা ভুরভুরে গোবর সারে পরিণত হয়, যেটা গাছেদের ভীষণ ভীষণ ভীষণভাবে উপকার দিতে পারে পোলট্রির সারের থেকেও। মানে আপনি বলতে গেলে পোলট্রির সারে যা উপকার দেবে, গোবর সারে তার ডবল উপকার দেবে আপনাকে। ফ্রেন্ডস, এই গোবর সারের মধ্যে কি কি পুষ্টি উপাদান থাকে যদি আমরা এই নিয়ে আলোচনা করি, আমরা আগে বলেছি পোলট্রি সারে কী কী পুষ্টি উপাদান থাকে, গোবর সারেও মোটামুটি সেই সমস্ত গুণগুলোই বর্তমান থাকে। Nitrogen, phosphate, potash, sulphur, magnesium থেকে শুরু করে যাবতীয় কিছু, হ্যাঁ, কপার থেকে শুরু করে জিঙ্ক থেকে শুরু করে বোরন থেকে মলিবডেনাম থেকে ম্যাক্সিমাম কিন্তু এই সমস্ত উপাদানগুলো গোবর সারের মধ্যে থাকে। তবে রেশিওটা মানে কোনটা কত শতাংশ আছে এটা কিন্তু কেউ বলতে পারবে না। তো সেক্ষেত্রে আপনার একটা জিনিস জানবেন, যেহেতু এই দুটোই কিন্তু 100% অর্গ্যানিক বা জৈব প্রোডাক্ট, সেক্ষেত্রে আমাদের কোনো রকম পরিমাণ কতটা আছে জানার প্রয়োজন নেই। জানার প্রয়োজন নেই, কারণ অল্প পরিমাণ অর্গানিক সাবস্টেন্স বা অর্গানিক পুষ্টি অল্প পরিমাণেতেই কিন্তু অনেক বেশি কাজ দেবে আপনাকে, যেটা কিন্তু রাসায়নিক সারে সেই উপকারটা আপনাকে দিতে পারবে না। এবং এক্ষেত্রে গাছের লংজিভিটি বাড়বে, মানে গাছের আয়ু বাড়বে, লম্বা সময় ধরে আপনাকে সেই গাছ ফল দেবে এবং ফলের পরিমাণও খুব ভালো হবে, সেটা সুস্বাদু হবে, হ্যাঁ, এবং আমাদের পক্ষে সেটা খুবই উপকারী হবে। গোবর সার এবং পোলট্রি সার আমাদেরকে কী কী উপকার দেয়? এটা মূলত মাটিতে দেওয়ার পর মাটির মধ্যে বাতাস চলাচলের পরিমাণ বাড়বে, জল ধারণ ক্ষমতা বাড়বে, মাটিতে থাকা যাবতীয় অণুজীবগুলো, মাইক্রো অর্গানিজমসগুলো, ব্যাকটেরিয়া, ভাইরাস, হ্যাঁ, বা অন্যান্য ছত্রাক যেগুলো আমাদের মাটিতে উপকার করে, গাছেদের উপকার করে, সেগুলোর এটা সুন্দর পরিবেশ পাবে এই গোবর সারকে দেওয়ার জন্য। এবং মাটিতে থাকা যে কেঁচো, কেঁচো এই গোবর সার পাওয়ার ফলে তারা কিন্তু আনন্দে আত্মহারা হয়ে তারা কিন্তু তাদের জীবনযাপন করবে। এবং আমরা জানি যে কেঁচোকে চাষিদের বন্ধু বলা হয়। তো সেক্ষেত্রে মাটিতে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, সুন্দর একটা পরিবেশ তৈরি হবে এই গোবর সার প্রয়োগ করার ফলে, যার ফলে সুন্দর ফসল আপনি সেখান থেকে তুলতে পারবেন। তো ফ্রেন্ডস, এক্ষেত্রেও কিন্তু গোবরটাকে সদ্য গোবর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা জমিতে ফেলবো না, একটা জায়গাতে স্তূপাকৃত করে সেটাকে 6 মাস থেকে 1 বছর রেখে দিয়ে তাকে ভালো করে পচতে দেব। পচানোর ফলে সুন্দরভাবে কালো হয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে। তারপর আমরা সেই গোবর সারটাকে জমিতে প্রয়োগ করব। তো ফ্রেন্ডস, এবার আমরা মূল পয়েন্টে আসব, পোলট্রির সার ভালো না গোবর সার ভালো, কোনটা ভালো? আমি এই নিয়ে ছোট্ট করে আগে একটুখানি বলেছিলাম যে গোবর সার যখন কোনো গবাদি পশুর পেট থেকে নির্গত হয়ে যখন তারা আসছে, এদের মধ্যে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া, হ্যাঁ, প্রচুর পরিমাণে হজমকারী ব্যাকটেরিয়া এবং এনজাইমস বা উৎসেচকগুলো থাকার ফলে সেগুলো খুব সুন্দরভাবে গোবরটাকে পাচিত করে, হ্যাঁ, পাচিত করতে সুন্দরভাবে সাহায্য করছে এবং সুন্দর সারে পরিণত হতে সাহায্য করছে। এবার এই গোবর সারটা কি হয়, যখন আমরা জমিতে প্রয়োগ করছি তখন এই এনজাইমসগুলো, এই ব্যাকটেরিয়াসগুলো কিছু অবশিষ্ট অংশ, হ্যাঁ, যেগুলো তারা বংশবিস্তার করেছিল সেগুলো কিন্তু মাটিতেও মিশছে, যার ফলে মাটিতে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা, উপকারী অণুজীবের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা কিন্তু একটা বড় ব্যাপার, যেটা আপনারা কিন্তু এই পোলট্রি সারের মধ্যে পাবেন না। পোলট্রি সারে শুধুমাত্র তাদের মূত্র আর বিষ্ঠা, পোলট্রি মুরগি হতে পারে, ব্রয়লার হতে পারে বা হাঁস হতে পারে, এদের মূত্র বিষ্ঠা সেখানে জমছে এবং তাতে থাকা যে আপনার খড়কুটো বলুন বা তুষ বলুন, বা খড়ের কাঠের গুঁড়ো বলুন, সেগুলোর সঙ্গে সেটা পাইল হয়ে থাকছে, কিন্তু গাভীদের মতো এই ধরনের উপকারী ব্যাকটেরিয়া বা এনজাইমসগুলো সেখানে মিশছে না। তো সেক্ষেত্রে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা দেখব যে পোলট্রির সারের চাইতে গোবর সারের উপকারিতা অনেক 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 গুণ বেশি। আমরা এবার আলোচনা করব যে এই পোলট্রির লিটার এবং গোবর সারকে আমরা কতটা পরিমাণ ডোজ প্রয়োগ করব, কি কি পরিমাণ আমরা জমিতে দিলে উপকার পাব। পোলট্রির সারই বলুন আর গোবর সারই বলুন, আপনারা মোটামুটি 33 শতক জমিতে আপনাকে 2 ট্রলি এক বছরে অবশ্যই দিতে হবে। আপনি প্রথম বছর 2 ট্রলি প্রয়োগ করবেন মোটামুটি গরমকালটাতে। এই গরমকালে আমি এই কারণে এই ভিডিওটা আপনাদের জন্য আনলাম, কারণ এই সময় ম্যাক্সিমাম জমি আমরা দেখেছি পড়ে থাকে, কোনো রকম ফসল চাষ হয় না, একেবারে বর্ষা আসবে তখন ধান চাষ হবে, এরকম একটা পর্যায় এটা থাকে। তো এই সময়ে বা যারা বোরো ধান কেটে ফেলেছেন, এই সার প্রয়োগ করে দিন, চাষ দিয়ে ফেলে রাখুন এক মাস। তো এক মাস যদি আপনি এটাকে ফেলে রাখেন তাহলে কিন্তু এর সমস্ত মাটি গরম হয়ে যাওয়ার যে ব্যাপারটা থাকবে না, খুব সহজে সেটা মাটির সঙ্গে রিয়াকশান করতে শুরু করবে এবং পাচন হতে হতে একটা সুন্দর সারে পরিণত হবে। মোট কথা হচ্ছে মাটির সঙ্গে সুন্দরভাবে এটা খাপ খাইয়ে নিতে পারবে, যার ফলে আমরা এক মাস যদি ফেলে রাখি জমিটাকে এইভাবে, তাহলে কিন্তু আর কোনো রকম ব্যাড এফেক্ট বা রিয়াকশান বা নেগেটিভ এফেক্ট আমরা দেখতে পাবো না। সুন্দরভাবে আপনার ফসলের মানে মাটির সঙ্গে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে এবং এক মাস পর যদি আমরা চাষ করি সেক্ষেত্রে সুন্দর আমরা ফলন করতে পারবো। তাই আমরা গোবর সার হোক বা পোলট্রি সার হোক, বিঘা প্রতি 33 শতক আমরা 2 টলি প্রয়োগ করব। আপনি প্রথম বছর 2 টলি প্রয়োগ করার পরে আবার দ্বিতীয় বছর আবার 2 টলি প্রয়োগ করবেন।
খরচের কথা চিন্তা করছেন, এক্ষেত্রে আপনার রাসায়নিক সারের পরিমাণ কমিয়ে দেবেন। রাসায়নিক সারের পরিমাণ হাফ করে দিলেও কিন্তু ফসল আপনি অনেক বেশি পাবেন আগের চাইতে। তো সেক্ষেত্রে আপনি রাসায়নিক সারের সে খরচে কিন্তু আপনি গোবর সার বা পোলট্রি লিটার কিনে জমিতে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাকে এক্সট্রা পয়সা খরচা করতে হবে না। 2 বছর টানা আপনি এভাবে এই সার প্রয়োগ করার পর আগামী আরও 2 থেকে 3 বছর আপনি কোনো রকম জৈব সার বা গোবর সার বা পোলট্রি লিটার প্রয়োগ না করলেও কিন্তু সমান ফলন পাবেন। যদি আমার কথাটা বিশ্বাস না হয় আপনি পরীক্ষা করে দেখে নিতে পারেন। 100% যদি রেজাল্ট না পেয়েছেন আপনি আমাকে কমেন্ট করবেন। ফ্রেন্ডস, আরও যদি অন্যান্য কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল পোলট্রি সার ভার্সেস গোবর সারের সুন্দর একটা টপিক নিয়ে ডিসকাশন। ভিডিওটা ভালো লাগলে, টপিকটাকে পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।